কিরে, এত রাতে Free Fire খেলার শব্দ হয় কোথা থেকে? বাহিরেও তো কাউকে দেখতেছি না, তাইলে শব্দটা আসছে কোথা থেকে? মনে হচ্ছে শব্দটা বাথরুমের ওই দিক দিয়ে আসতেছে। দেখি তো। সালা নুবরে বটলা, মার যেন পালাতে না পারে। আমার সাথে আসছে খেলতে। সালা আজকে একটাকেও আস্ত রাখবো না। প্রো প্লেয়ারের সাথে খেলা অত সহজ নয়। আপনি কে? আমি ভূত। তাইলে আপনি বাথরুমে কি করেন? আমি তো জানতাম পরিত্যক্ত বাড়ি যেখানে মানুষজন থাকে না ওইখানে ভূত থাকে। কি বলবো দুঃখের কথা, সারাদিন বাসায় বসে Free Fire খেলি, তাই আম্মু রাগ করে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। সেই জন্য আমি আপনাদের বাথরুমে বসে বসে একটু র্যাঙ্ক পুশ দিতেছি। আপনি ভালো র্যাঙ্ক পুশ দিতে পারেন?
হুম হুম।
আমাকে আপনার স্কোয়াডে নিবেন?
হুম হুম।
ভূত ভাই মারো মারো, একটাও যেন পালাতে না পারে। আজকে তুমি আর আমি সারাদিন বাথরুমে বসে Free Fire খেলবো, আম্মু আর আমাদের খুঁজে পাবে না। মারো মারো ভূত ভাই, তাড়াতাড়ি মারো, এই ম্যাচটাও আমাদের জিততে হবে। আজকে একদিনই গ্র্যান্ড মাস্টারে উঠে যাব।
আজকে তোর পরীক্ষা আর তুই এখনো খাটের উপর পড়ে পড়ে ঘুমাও, যা পরীক্ষা দিতে।
গাইস, আজকে আমার পরীক্ষা, আমি তো ভুলেই গিয়েছি। ও শিট।